আসসালামু আলাইকুম প্রিয় wrestling fans, welcome back to Wrestling Bro. আজকে ভিডিওতে আমরা মূলত Wwe রেসলার কত কে কত বেতন পান এবং কার স্যালারি সবচেয়ে বেশি তাদেরকে নিয়ে কথা বলবো। আমরা মূলত টপ টেন ভিডিও অবশ্যই যেহেতু রয়েছে, তো অবশ্যই প্রথম দশজনকে নিয়ে কথা বলবো। তবে এই লিস্টে যদি কেউ কে না পান, কোনো মিস ইনফরমেশন হতেই পারে, যেহেতু এগুলো সব কিছু কালেক্ট করা হয় অনেক পেজ থেকে, তো অবশ্যই মিস ইনফরমেশন দু একটা আসতে পারে। তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ অ্যাকুরেটেড নিউজ দেওয়ার জন্য। তো আজকে ভিডিওটা মূলত হচ্ছে top ten most highest paid wrestler of two thousand twenty four. অবশ্যই দুই হাজার চব্বিশ সালের আসলে লিস্টটা বলবো। তো প্রথমে যদি শুরু করতে যাই, শুরু করার আগে এমন এক বর্তমানে রিসেন্টলি আসলে যেহেতু রেসলমেনিয়া শেষ হয়েছে, Wwe অনেক নতুন ডিল সাইন করেছে অনেক রেসলারদের, কারণ এই টাইমে কিন্তু রেসলারদের মানে ডিলটা শেষ হয়ে থাকে বা জুন জুলাইয়ে। তো সেক্ষেত্রে অবশ্যই দু একটা মিস ইনফরমেশন থাকতে পারে। এবং ড্রু ম্যাকইন্টায়ারের নামটা বলে দিই, তিনি কিন্তু রিসেন্টলি তার নতুন ডিল কন্ট্রাক্ট বা সাইন করেছেন Wwe সাথে। তো অবশ্যই সেটা অনেক টপ লেভেলের হতে যাচ্ছে, সেক্ষেত্রে এই নাম্বারটা আমরা জানি না, তবে আগের নাম্বারটা অবশ্যই ওয়ান মিলিয়ন ডলারের নিচে ছিল, এখন হয়তো বা একটু উপরে আসবে। তো সেক্ষেত্রে নামটা আগেই বলে দিলাম। যদি কিনা নাম্বার টপ টেনে শুরু করি, নাম্বার টেনে রয়েছে কেভিন ওয়েন্স, যিনি কিনা বর্তমানে Wwe বছরে টু মিলিয়ন ডলার পেয়ে থাকেন, মানে দুই মিলিয়ন ডলার পেয়ে থাকেন বর্তমানে। স্যালারিটা অনেক ভালো বাবদ এবং তিনি ওয়ার্কও কিন্তু সেরকম করে থাকেন। তারপর যদি নাম্বার নাইনে বলে তাই একদম গ্রেট একজন লেজেন্ড, যার কিনা আন্ডাররেটেড লেজেন্ড the Miz, যিনি কিনা two point five million dollar পেয়ে থাকেন। তো তারপরে যদি কিনা নাম্বার এইটে চলে যায়, যেটাও কিনা আরেকটা মিস ইনফরমেশন হতে পারে, সেটা হচ্ছে সেথ ফ্রিকিং রোলিন্স। রেসলমেনিয়া ফোরটিন পরে আমরা জেনেছি যে সেথ রোলিন্স নতুন একটা কন্ট্রাক্ট বা ডিল সাইন করেছেন Wwe সাথে। অবশ্যই বর্তমানে তার কন্ট্রাক্টটা যতদিন ছিল, তো সেক্ষেত্রে স্যালারিটা থ্রি মিলিয়ন ডলার ছিল পার ইয়ারে, তো সেটা অবশ্যই হয়তো বা বৃদ্ধি পেয়েছে নতুন ডিলে। তো সেক্ষেত্রে বর্তমান পর্যন্ত জানা যায়নি সেই নাম্বারটা, তো এটাই বর্তমান কাছে আমার নাম্বার, আমার কাছে সেই নাম্বারটা ছিল। তারপর রয়েছে নাম্বার সেভেনে the man Becky Lynch, একমাত্র ওমেন রেসলার যে কিনা এখানে রয়েছে। তবে মানে ফিউচারে হয়তো বা তিনি থাকবে না, কারণ তার ডিলটাও খুব শীঘ্রই কিছুদিন মধ্যেই শেষ হতে যেতে যাচ্ছে। তো বাড়বে কিনা সেটা নিয়ে আমার কোনো শিওর নেই। নাম্বার সিক্সে রয়েছে the phenomenal one, god of wrestling history, A J Styles. AJ স্টাইলসের বর্তমান বেতন two point three point five million dollar অথবা বলতে পারেন তিন দশমিক পাঁচ মিলিয়ন ডলার পার ইয়ারে। তারপর নাম্বার ফাইভে রয়েছে যেটা কিনা C C O of W W E Triple H, three point six million dollar বা তিন দশমিক ছয় মিলিয়ন ডলার। অবশ্যই তিনি আলাদা টিকিওর মেম্বারশিপ হিসেবে একটা পরিমাণ সেখান থেকে নেন, তবে এটা শুধুমাত্র তার স্যালারি বাবদের নাম্বারের কথা বলছি। তারপর নাম্বার ফোরে রয়েছে the Viper, the legend killer Randy Orton, যেটা কিনা four point five million dollar per ইয়ারে পান বা চার দশমিক পাঁচ মিলিয়ন ডলার। এবং তারপর যদি নাম্বার থ্রিতে বলে দিই, অবশ্যই the greatest of all time Roman Reigns, the tribal chief যাই বলা না কেন, তিনি কিনা বর্তমানে five million dollar per year পেয়ে থাকেন। অবশ্যই সেটা নেক্সট ডিলে যখন কিনা নতুন ডিল সাইন করবেন এটা অনেক বাড়বে। এবং আরেকটা নাম যেখানে একটু বলে দিতে যায় সেটা হচ্ছে the people's champion বা ফাইনাল বস রকও কিন্তু এই লিস্টে থাকার মতন, তবে রাখবো না, কারণ রক কিন্তু টিকেওর একটা বড় মেম্বারশিপে রয়েছেন এবং তার স্যালারিটা বর্তমানে ফাইভ মিলিয়ন ডলারের মতন হয়তো বা অ্যাপিয়ারেন্সে থাকতে পারেন। তো সেটা অবশ্যই কোনো শিওর না কোনো রকম হতে পারে কিনা, তবে দুই নাম্বার টু এ থাকলে অবশ্যই অনেকে মনে করবেন যে হ্যাঁ তারটা বললেন, তো রকে রাখিনি কারণ রকের কোনো এস্টিমেট নাম্বার নেই, এটা অনেক বেশি, সেটা সেক্ষেত্রে কোনোভাবে জানা নেই যে তিনি আসলে কত পাচ্ছেন ডিরেক্টলি স্যালারি বা যে নাম্বারটা। নাম্বার টুতে চলে যাই the greatest of all time John Cena, যিনি কিনা eight point five million dollar per ইয়ারে পেয়ে থাকেন। তবে তার এখানে আরও হিসাব রয়েছে, প্রতি মেইন ইভেন্ট অ্যাপিয়ারেন্সে তাকে zero point five million dollar দিয়ে থাকে প্রতি ম্যাচে বা মেইন ইভেন্টের টাইপ অ্যাপিয়ারেন্সে। তিনি কিন্তু আরও কিছু কাট পান জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট তার যে মার্চেন্ডাইজ সেলিং রয়েছে সেখান থেকে। তো সেক্ষেত্রে জন সিনা অবশ্যই টপ অফ the লিস্টে রয়েছেন। এবং নাম্বার ওয়ানে কেই বা থাকতে পারেন, হয়তো বা আপনারা প্রেডিক্ট করে ফেলেছেন the beast incarnate, Beastie Boy যাই বলেন না কেন, ব্রক লেসনার, যিনি কিনা অনেক আগে থেকে এই লিস্টে একদম টপে রয়েছেন। The beast incarnate twelve million per ইয়ারে, মানে টুয়েলভ মিলিয়ন ডলার কামাই করছেন পার ইয়ারে, মানে বারো মিলিয়ন ডলার। এটা অনেক বড় একটা নাম্বার ব্রক লেসনারের জন্য। এবং ব্রক লেসনারকে ভিন্স ম্যাকম্যান সবসময় প্রাধান্য দিয়েছেন, টপে তাকে রেখেছেন পুশ দিক দিয়ে এবং সবখানে তাকে একটু সেভ করে রেখেছেন, যেটা কিনা আমরা ট্রিপল এইচ এরাতে দেখছি না। অনেক হয়তো স্যাড হচ্ছেন কারণ মানে ব্রক লেসনারকে যেভাবে বুক করা হতো সেটা অবশ্যই এখন ট্রিপল এইচ এর এরাতে দেখা যায় না। তবে এখন কিছু করার নেই। তবে ব্রক লেসনার কবে আসতে যাচ্ছেন সেটাও কিন্তু আমাদের জানা নেই, তবে তিনি যে আসবেন সেটা অবশ্যই শিওর। এটাই সবচেয়ে বড় গ্রেট নিউজ ছিল। এবং আজকে ভিডিওতে এতটুকুই ইনফরমেশন আমার কাছে বর্তমানে ছিল। এবং নেক্সট কোন ভিডিওটা চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং এইরকম ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আজকে ভিডিওটি এতটুকু দেখার জন্য আপনাদের জানাচ্ছি অসংখ্য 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 ধন্যবাদ।